কয়েকটা কাজ আমি সময় দিতে পারছি না, কারণ হচ্ছে আপনারা সবাই জানেন যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি বাংলাদেশের অর্থনীতির চাকা যেটা দিয়ে ঘুরে, সেটাই মানে আনরেস্ট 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 হয়ে আছে। এগুলোর জন্য আমরা সময় দিতে পারছি না। যদি মুভির দিকে সময় দেই, এত বড় কর্মসংস্থান বন্ধ হয়ে যাবে।
ভাইয়া উপরে এর হাত হ্যাঁ সরায় না, দেখেন না
ইকবাল ভাইয়ের দুইটা মুভি সাইন করে রেখেছি, তারপরে আপনি যাদের একটা মুভি, তারপর আমাদের নেত্রী the leader, চারটা মুভি।
হাতটা পুরো ফ্রেমে আসে উপরে।
তা আমি চিন্তা করেছি যে যদি ইনশাল্লাহ স্টেবল হয় সব কিছু, তাহলে জানুয়ারি থেকে শুরু করা যাবে ইনশাল্লাহ। দেখি।
ভাই, গার্মেন্টস সেক্টর নিয়ে বলতেছি, যেটা আমাদের বাংলাদেশে এখন খুবই সংকটময় কাল যাচ্ছে, আন্দোলন, শ্রমিকদের, গার্মেন্টসের ব্যবসার একটা পতন। আপনি একজন গার্মেন্টস ব্যবসায়ী হিসাবে এই অবস্থা থেকে আপনি যদি কিছু বলতেন।
আপনি জানেন যে আমাদের এজিআই গ্রুপ এস্টাবলিশ 1996, 28 বছরের কোম্পানি, এবং আমিও বিজনেস শুরু করেছি ফ্যামিলি বিজনেসে 2001। আমাদের ইন্ডাস্ট্রি কখনো আনরেস্ট দেখেনি, বাট এইবার আমরাও কিন্তু আনরেস্ট দেখেছি, আমরাও দেখেছি।
বড় ভাই একটু অন আপনি তো অনেক কষ্ট করছেন।
এটা পলিটিক্যাল যেই পজিশনটা বাংলাদেশে বিরাজ করছে অস্থিতিশীল, এটাকে যেই পর্যন্ত একটা ভালো জায়গায় না যাবে বাংলাদেশের অর্থনীতি তো ধসে পড়বে। কারণ আমাদের দেশে জানেন যে 84% রেমিটেন্স আসে হচ্ছে আরএমজি থেকে, বাকি 14% রেমিটেন্স আসে হচ্ছে আমাদের শ্রমিক ভাই বোনরা যারা বিদেশ থেকে পাঠান, যাদেরকে আমরা রেমিটেন্স যোদ্ধা বলি। আর বাকি 2% সারা বাংলাদেশের এক্সপোর্ট থেকে আসে। মানে এত বড় দেশ, 2% অনলি ফর বাংলাদেশের মানে এক্সপোর্ট থেকে আসে, আরএমজি মানে রেমিটেন্স আসে।
ফ্রেমটারে বাঁচানো।
সেই আরএমজি যদি বন্ধ হয় মানে 84% রেমিটেন্স, এটা যদি বন্ধ হয়ে যায় দেশের
আরে ভাই এদিক ঠেলেন, ওদিকে হাত ঢুকায়।